আপনার কাছে কি DSLR নেই? তাহলে কি আপনি মনের মতো ছবি এডিট করতে পারবেন না? এমন একটি মোবাইল নিশ্চয়ই আছে। বন্ধুরা, DSLR এই ধারণাটা আজ ভেঙে দিন, কারণ একটা অ্যাপ, হ্যাঁ শুধু একটা মোবাইল অ্যাপ আপনার মোবাইলের সাধারণ ছবিকে করে তুলতে পারবে অসাধারণ এবং অনন্য। বিশ্বাস হচ্ছে না? অনেকেই বলে লাইটরুম, পিক্সআর্ট, ভিসকো, CapCut নানাবিধ অ্যাপ। তবে এই অ্যাপ, এটা শুধু অ্যাপ না, একেবারে ছবির জাদুকর। আপনার এডিটিংয়ে যে ভুলগুলো, এগুলোকে ঠিক করে দেবে একটা ক্লিকে। আমি বলছি Snapseed. এটা গুগলের LLC-র তৈরি। এটার একটা সিলেক্টিভ টুল দিয়ে ছবির নির্দিষ্ট অংশে আলোর খেলা খেলতে পারবেন, আর হিলিং টুল দিয়ে ছবির সকল ঝামেলা গায়েব করে ফেলতে পারবেন। ছবিটাকে দিবে এমন এক প্রফেশনাল লুক যা দেখে সবাই বলবে এই ছবি মোবাইলে তোলা। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ছবি পছন্দ করেন অথবা শুধু নিজের স্মৃতিগুলো সুন্দর করে রাখতে চান, তাহলে এই Snapseed অ্যাপটি হতে পারে আপনার মোবাইলের সেরা সঙ্গী। চলুন আজ জেনে নিই এই Snapseed অ্যাপের সেই জাদুকরী ফিচারগুলো। তবে তার আগে ভিডিওতে একটা লাইক অথবা আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন, যেন ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই Snapseed ম্যাজিক।
প্রথমত আপনার Snapseed অ্যাপটি অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন। ডাউনলোড করলে দেখতে পাবেন নিচের দিকে আপনার স্টাইল, টুলস, পোর্ট এরকম কিছু অপশন দেখা যাচ্ছে। তো আপনি স্টাইল তো আছে, স্টাইলের উপরে ক্লিক করে আপনি দেখেন বিভিন্ন ধরনের স্টাইল আছে, যে কোনো একটা নিতে পারবেন। এরপর একটা টুলস আছে, টুলসের মধ্যে টিউন ইমেজ আছে। টিউন ইমেজ থেকে আপনি এখানে সিলেক্ট করলে ব্রাইট, কন্ট্রাস্ট, স্যাচুরেশন, বিভিন্ন ধরনের অ্যাম্বিয়েন্স হাইলাইট, শ্যাডো, ওয়ার্মথ, আপনি এখান থেকে জাস্ট যে কোনোটা ব্রাইটনেস ধরুন, আপনি এভাবে ডানে বামে সিলেক্ট করলে আপনার সিলেক্ট হয়ে যাবে। আমি জিরোতে রাখলাম, যেহেতু আমি এটা দিয়ে কাজ করবো না। আমি এখানে অটো করলে আপনার অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি আন্ডু করলাম, আন্ডু হয়ে গেল। আমি কিছু করলাম না। আমি আরেকটা টুলস দেখাই, যেমন এখানে সিলেক্টিভ টুলস। সিলেক্টিভ টুলসের কাজ হলো নিচে যে প্লাস আইকনটা দেখা যাচ্ছে, এই প্লাস আইকনটার উপরে চোখের বাম পাশে এই প্লাস আইকনে ক্লিক করে আপনার নির্দিষ্ট জায়গায় আপনি জাস্ট রাখবেন প্লাসটাকে। প্লাসটা নিয়ে রাখলাম, এই যে বি অপশন আসছে, বির মতো আসছে। এখন আপনি জাস্ট ডানে বামে সরালে দেখতে পারবেন পার্থক্যটা। এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হলো আপনি আলো বা আধারে যে কোনো জায়গায় যদি আপনি ছবি তোলেন তো আলোটা আপনার স্পষ্ট হয় না, তখন আপনার মুখটা দেখা যায় না। কিন্তু এইটাই হলো এর আসল মানে খেলা, যে আপনি এই ছবিটাকে চমৎকারভাবে আপনার ফেসটাকে আপনি দেখাতে পারবেন। দেখুন আমি জাস্ট এখানে রেখে এখন আমি ডানে বামে সরাচ্ছি, আমার ছবিটা কত স্পষ্ট হয়ে গেছে। টিক চিহ্ন দিলাম। এরপর আরো টুলস আছে নিচের দিকে, আপনি যদি কোনো অবজেক্ট রিমুভ করতে চান হিলিং এ যাবেন। সাপোজ আমি ছবিটাকে ছোট করি, সাপোজ এখানে সাগর, এখান থেকে আমি এটুকু ডিলিট করে দিব। দেখুন এটা ডিলিট হয়ে যাবে। জাস্ট একটু বড় করে নিলাম। ধরুন আমি এখানে কিছু একটা জিনিস ডিলিট করলাম, নেই হয়ে গেছে, কিন্তু এই পাথরটাকে আমি ডিলিট করে দিলাম, ঠিক আছে, এগুলো কিন্তু চলে যাচ্ছে। তো এটা আরেকটা বৈশিষ্ট্য। হ্যাঁ, তারপরে টুলসে গেলেন, টুলসে গিয়ে আপনি ধরুন এখানে এই যে হেড পোজ আছে, হেড পোজ দিয়ে আপনি হেডকে মুভ করাতে পারবেন যে কোনো দিকে। দেখুন এই যে মুভ হচ্ছে, যদিও আমি করবো না, এই যে অল্প কিছুটা মুভ করতে পারবেন সামনে পিছনে। তারপরে ধরুন আপনি লেন্স ব্লার করতে পারবেন, লেন্স ব্লারের মধ্যে এরকম গিয়ে আপনি যদি ডানে বামে সরান, পিছনে সব অবজেক্ট রিমুভ হয়ে যাবে। দেখুন যে এটা অনেক ফাংশন আছে। তারপরে আপনি টুলসে আসলেন, আসার পরে আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করতে পারবেন, টেক্সট দিতে পারবেন। এখান থেকে টুলসে এসে আপনি ফ্রেম করতে পারবেন, বিভিন্ন ধরনের ফ্রেম আছে, মোবাইল ফ্রেম, এই যে যেভাবে খুশি আপনি চেঞ্জ করতে পারবেন। তো এই হলো মোটামুটি। আরো অনেক অপশন আছে, গ্ল্যামার গ্লো আপনি দেখুন কিরকম ভাবে করা যায়। এখানে আমার সবচেয়ে বড় আশ্চর্য হলো আমার সিলেক্টিভ টুলসটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, কারণ বিশেষ করে গাছের ছায়ায় ছবি তুললে মুখটা স্পষ্ট আসে না। তো আমি সেই ক্ষেত্রে আমার ছবিটাকে আমি খুব ভালোভাবে লাইটের মধ্যে নিয়ে আসতে পারি। এবার এক্সপোর্ট অপশনে গেলেন, আপনি এক্সপোর্ট অপশনে গিয়ে আপনি এক্সপোর্ট করবেন বা সেভ করবেন। এই হলো মোটামুটি।